রাসেল বা রিঙ্কু নন, শাহরুখের কাছে কেকেআরের সুপারম্যান অন্য এক ক্রিকেটার। kolkata knight রাইডার্সের সব ক্রিকেটারই তার প্রিয়, ব্যক্তিগতভাবে সকলকেই চেনেন। তবু শ্রেয়াস আইয়ারের দলের একজনকে কেকেআরের সুপারম্যান হিসেবে চিহ্নিত করেছেন শাহরুখ খান। এক সাক্ষাৎকারে আইপিএল kolkata ফ্র্যাঞ্চাইজির অন্যতম কর্ণধারের কথা বলেছেন দলের একাধিক ক্রিকেটারকে নিয়ে। আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংহ, গৌতম গম্ভীরদের কথা বললেও তার কাছে সুপারম্যান একজনই। শুধু শাহরুখ নন, কেকেআর শিবিরে এক ক্রিকেটারকে ডাকা হয় সুপারম্যান বলে। ব্যাট এবং বল হাতে দক্ষতার জন্যই এই বিশেষ নাম। সেই ক্রিকেটার হলেন ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ অলরাউন্ডার সুনীল নারিন। শাহরুখ বলেছেন, আমাদের দলে আমরা নারিনকে সুপারম্যান বলে ডাকি। ও ঈশ্বর দত্ত প্রতিভা, মাঠে ওই বস। ও সাধারণ ক্রিকেটার নয়, বোলার, ব্যাটার, উইকেটরক্ষক, ফিল্ডার যে কোনো ভূমিকায় মাঠে নামতে পারে। 35 বছরের অলরাউন্ডার 2012 সাল থেকে কেকেআরের হয়ে খেলছেন। 2012 এবং 14 সালে কেকেআরের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। সেই দুবছর আইপিএলের বিদেশি বোলারদের মধ্যে সবথেকে বেশি উইকেট নিয়েছিলেন নারিন। 2012 সালে 21টি এবং 2014 সালে 24টি উইকেট নিয়েছিলেন তিনি। নারিনকে কখনো ছেড়ে দেওয়ার কথা ভাবেনি কেকেআর কর্তৃপক্ষ। শুধু তাই নয়, লস অ্যাঞ্জেলেস ফ্র্যাঞ্চাইজির নেতৃত্বেও দেওয়া হয়েছে ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডারকে। নারিনের প্রশংসা করে শাহরুখ আরও বলেছেন, নারিনের উৎসাহ দেখার মতো, দারুণ ক্রিকেটার। ওর মতো খেলোয়াড়কে দলে পেয়ে আমরা ভাগ্যবান। ভারতীয় বা বিদেশি ক্রিকেটারদের মধ্যে দলের জন্য সবথেকে বেশি ভাবে নারিন। কেকেআরের সঙ্গে ও মানসিকভাবে যুক্ত। সুনীল নারিন সবসময় দলের জন্য কিছু করতে প্রস্তুত। ওয়েস্ট ইন্ডিজের আর এক ক্রিকেটারের কথা বলেছেন বলিউড বাদশা, তিনি আন্দ্রে রাসেল। শাহরুখ বলেছেন, রাসেলকে ছাড়া আমরা কেকেআরকে কল্পনাই করতে পারি না। নারিন বা রাসেলের চোট লাগলে আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। ওদের ছাড়া কি করে দল তৈরি হবে ভাবতে হয় আমাদের। দলের জন্য ওরা দুজনেই খুব গুরুত্বপূর্ণ। অনেক বছর আমাদের সঙ্গে রয়েছে। ওরা যেভাবে দলের পাশে সবসময় থাকে সেটা দারুণ। ওরা আসলে কেকেআরের পরিবারের সদস্য হয়ে গিয়েছে। ক্রিকেটের পাশাপাশি রাসেলের সাজগোজ নিয়েও তিনি ভালো লাগার কথা বলেছেন শাহরুখ। বিশেষ করে রাসেলের চুলের সাজ তার বেশ পছন্দের বলে জানিয়েছেন। শাহরুখ বলেছেন, ও যেমন সুন্দর মানুষ তেমনি ভালো ক্রিকেটার। রাসেল আমাদের ক্রিস গেলের কথা মনে করিয়ে দেয়, ইউনিভার্সাল বসের মতোই অনেকটা। সাজগোজ নিয়ে খুব সতর্ক থাকে, চুল জামাকাপড় সব ঠিকঠাক রাখে। রাসেলকে আমার বেশ ভালো লাগে। শাহরুখ জানিয়েছেন, রাসেল খেলার জুতোর নকশা নিয়েও সচেতন। কেকেআর কর্ণধার বলেছেন, একদিন রাসেলকে জিজ্ঞাসা করেছিলাম ওর কাছে দু রঙের জুতো আছে কিনা। জবাবে ও বলেছিল, না, ওরকম কোনো জুতো নেই, তবে বিশেষ নকশা করা স্পাইক আমার কাছে আছে, সেটা একটি বিখ্যাত সংস্থার। তাহলে বুঝে নিন সাজগোজের ব্যাপারে রাসেল কতটা সচেতন। kolkata knight rider শিবিরে আরও একটি তথ্য প্রকাশ করেছেন শাহরুখ। জানিয়েছেন, দলে এখনও রাসেলের ঘনিষ্ঠ বন্ধু রিঙ্কু সিং। শাহরুখ বলেছেন, রাসেল আর রিঙ্কুর বন্ধুত্ব খুব অনেকটা শোলে সিনেমার জয়বীরুর মতো। মানুষ হিসাবে দুজনে আলাদা, তবু ওদের মধ্যে একটা দুর্দান্ত বোঝাপড়া রয়েছে। একে অপরকে সাহায্য করে, সেটা ক্রিকেটার হিসাবে এবং মানুষ হিসাবেও। শাহরুখ সবথেকে খুশি গৌতম গম্ভীরকে মেন্টর হিসাবে পাওয়ায়। কেকেআরের প্রাক্তন অধিনায়ক নিয়ে বলিউড বাদশা বলেছেন, গম্ভীরের ফিরে আসাটা আমাদের জন্য সবথেকে ভালো হয়েছে। এই দলটার জন্য ও যত ভাবে আমি বোধহয় তত ভাবি না। গম্ভীর দলের সদস্য হোক বা মেন্টার, যেভাবেই যুক্ত থাকুক কারোর সঙ্গে ওর প্রতিযোগিতা নেই। একা সব কিছু করব এমন মানসিকতা নেই ওর মধ্যে।
এবারের দল নিয়ে শাহরুখ খুব খুশি। দলের সঙ্গে গম্ভীর থাকায় অনেকটাই স্বস্তিতে রয়েছেন বলিউড বাদশা। অন্যতম মালিক হিসাবে তিনি চান দলের মধ্যে থাকুক খোলা হাওয়া। আপনার কি মনে হয় শাহরুখ খান কেকেআর দলকে এতটা স্বাধীনতা দিয়েছেন বলেই কেকেআর আজকে এই জায়গায় পৌঁছেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।